দেখো আজকে সানডে স্পেশাল হচ্ছে মাটন রেয়াজি খাসির মাংস আছে এখানে 500 গ্রাম। এখানে আছে পেঁয়াজ আর টমেটো কুচি, আর এখানে আছে আদা রসুন পেঁয়াজ বাটা, এখানে আছে গুঁড়ো মশলা জিরে লঙ্কা নুন হলুদ কাশ্মীর লঙ্কা গুঁড়ো মাটন মশলা, এখানে আছে গোটা গরম মশলা আর গোটা জিরে, এখানে আছে টক দই, এখানে আছে আলু মাংসের জন্য আর সর্ষের তেল। পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করছি। কীভাবে করছি দেখো। আমি তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো ছেড়ে দেবো। গ্যাসটা কিন্তু আমি লো করে দিয়েছি, কারণ তেলটা আমার খুব গরম হয়ে গেছে, তাই জন্য। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেবো। জল ঢেলে একটা মশলা পেস্ট বানিয়ে নেবো। মশলাগুলো বেশ ভালোভাবে রান্না হয়, তাহলে পেস্ট বানিয়ে করবে, গুঁড়ো মশলাটা জলে গুলে নেবে, বা যা টক দিয়ে তো করতে পারো, খুব ভালো টেস্ট হয়। দেখো আলুগুলো বেশ লাল লাল হয়ে গেছে আমার। এবার আমি আলুগুলোকে তুলে নেব। একটু হলুদ দিয়ে দিয়েছিলাম যাতে ভালো লাগে দেখতে। আর একটু লাল করে নিই, খাসি মাংস আলু তো ভালো লাগবে। এবার আমি আলুগুলো সব তুলে নেব। এবার আমি গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে দেবো। গোটা জিরে, লবঙ্গ, দারচিনি, এলাচ, আর এখানে গোটা বড় এলাচের দানাও আছে। আমি ফোড়ন দিয়ে দিলাম। এগুলো একটু মশলা গন্ধ বেরোলে, বাহ এটা গরম মশলা গন্ধ বেরোচ্ছে। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ঠিক ব্রাউন হয়ে যাবে ততক্ষণ ভেজে নেবো। এর মধ্যে আমি নুন হলুদ কিছুই অ্যাপ্লাই করবো না, মানে দেবো না, সরি ভুলভাল বলে ফেলছি। এর মধ্যে আমি কিছুই দেবো না, পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নেবো। বেশ লাল লাল হয়ে গেছে। এরপর আমি টমেটোগুলো দিয়ে দেবো। আমরা মেয়েরা সংসারের জন্য কত করি বলো? বিয়ের আগে কিছুই করতাম না, যে কোনো মেয়ে বিয়ের আগে সেরকম কোনো কাজ করে না, বিয়ের পর দেখো সব করতে হয়। পেঁয়াজগুলো না একটু মোটা মোটা কাটবে, কেন খাসির মাংস তো, সেই জন্য। টমেটোটা গলা অবধি আমি পেঁয়াজের সাথে নেড়ে নেবো। আমি আদা রসুন পেঁয়াজ বাটাটাও দিয়ে দেবো। গুঁড়ো মশলাটা অ্যাড করে দেবো। যে মশলা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সব গুঁড়ো মশলা দিয়ে এটা অ্যাড করে দেবো।
একটুখানি টক দই দেবো, অল্প, নাম মাত্র। টমেটো দিয়েছি তো একটুখানি টক দই দেবো, বেশি না, জাস্ট অল্প টেস্টের জন্য। আর যেই বাটিটায় আমি মশলা গুলেছিলাম ওই গুঁড়ো মশলাটা আমি এর মধ্যে এখন অ্যাড করে দেবো, ধুয়ে, বাটি ধুয়ে।
আমাকে দে তো, আমাকে দে।
এবার এটা আমি ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেবো। এখানে 500 মাংস আছে। একটা চর্বি আমি এখন দেবো, আর এই চর্বিটা আমি একটু পরে দেবো, নাহলে এখনই দুটোই গলে যাবে। হাতটা একটু ধুয়ে নিই। এবার মাংসটাকে বেশ করে কষিয়ে নেবো। ঠিক আছে, তো আমি এই চর্বিটাকেও অ্যাড করেছি, এটা আমি কাটিনি কিন্তু, এরকম দিয়ে দিলাম, এটা এমনি গলে যাবে। কষিয়ে নেব। এই রান্না তোমার কষানোর উপর ডিপেন্ড করে, যত কষাবে তত স্বাদ হবে। আমি এটা কুকারে দেবো কেন, কড়াইতে হবে না, আমার টাইমও লাগবে, আমার একটু তাড়া আছে, বেরোবো এক জায়গায়। সো আমি আলুগুলো বার করে মাংসটা জাস্ট কুকারে দিয়ে নেবো, তারপরে মাংসর সিটিটা বেরিয়ে গেলে আবার আলুগুলো দিয়ে মাংসটা দিয়ে আমি আর দু তিনটে সিটি মেরে নেবো। কষিয়ে নিই যতক্ষণ একটুখানি। তো মাংসটা দেখতে পাচ্ছি কষা হচ্ছে। আমার বর যদি এসে, মানে তোমাদের দাদা যদি বাড়ি থাকতো বলতো দাও এখান থেকে তুলে আমাকে দাও, বেচারা সানডেতেও ডিউটি। চলো আমি আলুগুলো এবার তুলে নেবো, কেন কুকারে দেবো মাংসটা। আলুগুলো তুলে নিই ততক্ষণ। মাংসটা আমি একটু কষিয়ে নিচ্ছি আজ কম, মানে ফুল ফ্লেমে। আর এদিকে আমি প্রেশার কুকারে গরম জল বসিয়ে দিলাম, দাঁড়াও দেখাচ্ছে। এর মধ্যে আমি এবার মাংসগুলো দিয়ে দেবো। আজকে মাংসটা রিচ করবো না, একটু পাতলা করবো। করে মাংস দিয়ে দিয়েছি দেখো। এবারে আমি এটা মুখটা বন্ধ করে দেবো। মিনিমাম 5টা সিটি মারবো, তবে আলু দিয়ে আরও 3টে মেরে নেবো, হয়ে যাবে। চলো দুটো সিটি পড়লো। প্রেশার কুকারটা খুলবো আমি। বাহ, খুলতে একটা দারুণ স্মেল দিল। এবারে আলুগুলো আমি এখানে দিয়ে দেবো।
এরপরে আমি আবার বন্ধ করে 3 থেকে 4টে সিটি মেরে নেবো। মাংস এখনও গলেনি, আলু গলে যাবে। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি আবার কড়াইতে ট্রান্সফার করে দেবো। মাংসটা থেকে এত সুন্দর স্মেল বেরোচ্ছে না, টেস্ট করে নিই আমি। অসাধারণ হয়েছে খেতে, যেমন ঝাল, একটু নুন লাগবে, আমি নুন দিয়ে দিচ্ছি। সত্যি বলতে মাটন এরকম না হলে দুপুরে খাওয়াটা জমবে না। গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এটা মিশিয়ে নেবো, নুন আর গরম মশলাটা মিশিয়ে নেবো। আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলুর অবস্থা। রেডি আমার মাটন কষা বা মাটনের ঝোল, যেটাই বলতে পারো। কষা তো বলা যায় না, সরি, ঝোলই বলবো। Sunday special. সুন্দর লাল লাল মাটন হয়েছে। মাটনটা দেখে আমার খেতে ইচ্ছে হচ্ছে, বাট এখন খেতে পারবো না। দুপুরে একবারে বর আসবে, একসাথে খাবো। সত্যি খুব লোভনীয় হয়েছে মাটনটা আজকে। মাটনের রেসিপিটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওকে, ভালো, এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আমার সাবস্ক্রাইবারদের। Thank you for watching, tata.